সাংবাদিকদের মুখোমুখি সেক্ষেত্রেও স্বাস্থ্য দপ্তরের টাকাও বন্ধ করে দিয়েছে নাকি গেরুয়া রঙ করতে হবে মেট্রো স্টেশনগুলো দেখতে পাচ্ছেন তো সব গেরুয়া রং করে দিয়েছে সেন্ট্রাল এমন এমনকি আমি অবাক হয়ে গেলাম আর্মি আমাদের যাদের নিয়ে আমরা গর্ব করি আমি সে শিলিগুড়িতে দেখলাম শিলিগুড়ির আগে শুকনো ওখানে সব বাড়িগুলোকে সব গেরুয়া করে দিয়েছে আর আমাদের বলছে সব স্বাস্থ্য কেন্দ্রে সব গেরুয়া করেই তো কেন আমরা গেরুয়া করব আমাদের তো স্টেটের একটা ব্র্যান্ড আছে নীল সাদা এটা তো পার্টির ব্র্যান্ড নয় আমরাই প্রথম কালারের বানটা শুরু করি এটা কোনো অজুহাত হতে পারে প্রত্যেকটা জায়গায় শুধু বিজেপির লোগো লাগাতে হবে পার্টির লোগো আর রঙ করতে হবে বিজেপি কালার তো মানুষের ইন্ডিপেন্ডেন্সি বলে কিছু থাকবে না কে কী খাবে সেটাও ঠিক করে দেবে কে কী পড়বে সেটাও ঠিক করে দেবে সিলেবাসে যাই সে তাই ঢোকাবে টোটাল মানুষের মাথাটা ডিস্টার্ব করে দেওয়ার একটা পার্ট করে দেওয়ার একটা পরিকল্পিত পরিকল্পনা এবং সেটা নিয়ে নিশ্চয়ই আমরা আওয়াজ তুলব এবং আওয়াজ তুলছি এই কথাগুলো আমার নিশ্চয়ই কথার মধ্যে থাকবে এই জন্য যাচ্ছি আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনাদের সকলকে আগাম বড়দিনের শুভেচ্ছা এবং হ্যাপি নিউ ইয়ার জানাচ্ছি It's a security lapses, Home Minister already admitted that. And this is a very serious matter, no out of it. Let them investigate the matter, because uh, we don't compromise any security matter. So, always, it is a great lapses for the new Parliament. But the will the power. no action taken against her. However, that already, Member of Parliament let them raise the issue, they have already issued, uh, the issue, well, raised the issue. And that's why Derek, the leader of uh, Raj Sabha, the Nobul Congress Party, has been suspended. And also, there are 15 other Congress and DMK MLS, they are also suspended. সো ওরা বলে দিয়েছে বাংলার সাথে কোনো যোগাযোগ নেই এটা ঝাড়খণ্ড বা কোথায় কোথায় আছে আমি জানি না আর এটা নিয়ে যারা ইনভেস্টিগেশন করছে ইনভেস্টিগেশন এটা আমরা চাই এবং সেই জন্য কোন উল্টো পাল্টা কমেন্টস করি না আমরা তো আর কি না যেটা বলবো সেটা দায়িত্ব নিয়ে বলবো কাজে আমরা দায়িত্বশীল আগে হই এটা মাথায় রাখা উচিত বাংলাকে অপপ্রচার করা আর বাংলাকে কুৎসা যে সারাক্ষণের কাজ বাংলা কোনো অপরাধমূলক কাজকে প্রশ্রয় দেয় না তা আসুক না আসতেই তার অধিকার আছে কি আছে অভিষেকরা অনেক আন্দোলন করেছে এবং সব এমপি এম এর মিনিস্টার এখান থেকে আমাদের ওয়ার্কার একশো দিনের কাজের লোকেরা সবাই গেছে আন্দোলনটা দীর্ঘদিন ধরে চলছে আমি নিজেও আমাদের এখানে ধর্না করেছি আপনারা জানেন আটচল্লিশ ঘন্টা তারপরে আমাদের পালা অ্যাসেম্বলিতেও ধর্না হয়েছে এবং সেন্টার গভর্নমেন্টের অ্যাটিটিউডের বিরুদ্ধে বারবার পার্লা অ্যাসেম্বলিতে রেজুলেশনও পাশ হয়েছে এবারও আমি আগেও তিনবার প্রাইম মিনিস্টারকে মিট করেছি সব ব্যাপারে আমি এগেন অ্যাম মিটিং এখন আমি বলছি না লেটার ডিসকাস ইন টু দ্য ম্যাটার দেন উইল লেট ইউ নো থ্যাংক ইউ